গ্রীষ্মের এই গরমে উত্তেজনাটা ঠিক পৌঁছে গেছে চরমে। একের পর এক ধাঁচা ধাঁচ, মানে ধাসু টাইপের অ্যাক্টিভিটি শুরু করে দিচ্ছে ভ্লাদিমির পুতিন। দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে এসেছে নতুন মোড়। এই যুদ্ধ কোন দিকে মোড় নিচ্ছে? তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি একটা প্রক্সি যুদ্ধ? তবে সকল কিছুর মাঝখানের গুটিটা হিসাবে পড়ে গেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি। পশ্চিমাদের চামচ জেলি নিজের স্বার্থটা ভালোই আদায় করতে পারলেও রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর এক বিপদ নিয়ে আসছে। গত কয়েক সপ্তাহ যাবৎ আপনার পারমাণবিক বোমা, 75 কিলোটনের মেশিনারিজ, পুতিনের যে আলোচনা ছিল সেই আলোচনা এবার সামনে এসেছে বাস্তব রূপ নিতে। বিশেষ করে গতকালকে যখন মার্কিন যুক্তরাষ্ট্র তারা ঘোষণা দিয়েছে যে তারা তাদের পারমাণবিক যে মজুদ টজুদ আছে সেগুলোকে বৃদ্ধি করবে রাশিয়া এবং চীনকে মোকাবেলা করার জন্য, এই সকল বক্তব্যের মধ্যেই হঠাৎ করে সামনে আসলো পুতিনের একটা নির্দেশ। পারমাণবিক অস্ত্রের মহড়া চালাতে সামরিক বাহিনীকে নির্দেশ দিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। আর জায়গাটা কোথায়? ইউক্রেনের আশেপাশে অবস্থানরত নৌবাহিনীর সদস্য, অন্যান্য সেনারা এই মহড়ায় অংশগ্রহণ নেওয়ার জন্য পুতিন কাকু নির্দেশ দিয়েছেন। আর রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। খার্কিভে যেই অঞ্চলটা, সেদিকে রাশিয়ার বেলগোরড সহ ক্রামাতোর্স নামক কয়েকটা এরিয়া আছে, যেটা রাশিয়া এবং ইউক্রেনের একটা সীমান্ত এরিয়া। তো ওই অঞ্চলটাতেই এই পারমাণবিক মহড়ার বিশেষ আয়োজন করা হয়েছে। দর্শক, আমরা যদি দেখি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পুতিনের যে পারমাণবিক যুদ্ধের সেটারই বাস্তবতা জবার মোটামুটি বিশ্ববাসী দেখতে পাচ্ছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, যারা ভাবছে যে এটা শুধু লাড়াচাড়া তা না, শুধুমাত্র মহড়া না, কি এই মহড়া চলাকালে কৌশলগত নয়, এমন পারমাণবিক অস্ত্র ব্যবহারের প্রস্তুতি অনুশীলনেও বেশ কিছু পদক্ষেপ নেওয়া হবে। নন স্ট্র্যাটেজিক পারমাণবিক অস্ত্র ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র হিসাবেও কিন্তু পরিচিত। ফোর্বসের ব্যাখ্যা অনুযায়ী স্ট্র্যাটেজিক এবং টেকনিক্যাল পারমাণবিক অস্ত্রের পার্থক্য মূলত আকার এবং লক্ষ্যবস্তুতে। ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড তুলনামূলক ছোট ও কম শক্তিশালী। জনবহুল এলাকার পরিবর্তে যুদ্ধক্ষেত্রের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হয়। ক্ষেপণাস্ত্রের মাধ্যমে নিক্ষেপের উপযোগী করে ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড তৈরি করা হয়। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে এই মেশিনটাই এবার সেখানে সেট আপ করা হচ্ছে। অদূর ভবিষ্যতে আপনার এটার একটা বাস্তব মহড়াও তারা করতে যাচ্ছে। নির্দিষ্ট কয়েকজন পশ্চিমা নেতার হুমকির মুখে রাশিয়ার ভূখণ্ডগত অখণ্ডতা নিশ্চিত করতেই এই মহড়ার আয়োজন করা হয়েছে। আপনার ইউক্রেনে হামলা চলাকালে পারমাণবিক অস্ত্রের ব্যবহার নিয়ে ক্রেমলিনের হুমকিতে পশ্চিমা নেতারা ক্রমেই উদ্বিগ্ন হয়ে পড়ছেন। এমনকি প্রত্যেক দেশ নিজেদের মতন করে একটু নিজেদের ভান্ডার ভণ্ডারও সমৃদ্ধ করার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। এখন পুতিন বলছে এটা কোনো ফাঁপা আওয়াজ টাওয়াজ না, মেশিনারিজ নামাও, সেখানে সেট করো, হালকা পাতলা তোমরা যেটা করার দরকার সেটা করো। এদিকে রাশিয়ার উপর দেওয়া পশ্চিমাদের অর্থনৈতিক নিষেধাজ্ঞা ব্যর্থ হয়েছে বলে মনে করছেন ইতালির প্রতিরক্ষা মন্ত্রী গুইদো ক্রসেত্তো।
মানে পুতিনের সাথে পাঙ্গা নিতে কেউ কিন্তু চাচ্ছে না, শুধুমাত্র আমেরিকা, ইউকে, তারপর হচ্ছে আপনার আমরা যদি দেখি জার্মানি, আর পাশাপাশি ফ্রান্স, এই হাতে গোনা 4-5টা রাষ্ট্র। বাট বাকি যে রাষ্ট্রগুলা স্বেচ্ছায় কিন্তু যুদ্ধে জড়াতে চাচ্ছে না, কারণ এরা তো ন্যাটোরই সদস্য। ওদিক দিয়ে লাইগে গেলে এরা তো বাধ্য হইয়া লাগতে হবে, জিডিপি টিডিপির থেকে টাকা পয়সা এরা দেওয়া লাগে। বিশ্ব যখন শান্তি চায়, পশ্চিমারা যুদ্ধ চায়। এবার এই যুদ্ধ যুদ্ধ খেলাটার ফাইনাল বাটামটা কিন্তু ইউক্রেনের উপর দিয়ে যাবে। পুতিনের যে অবস্থান তৈরি হয়েছে, একটা মাইরাই দিবে মনে হয়। ভাবিয়ে কয় মারে না কা, ছোটোখাটো টেনিস বলের মতন, আমরা একটু দেখি জিনিসটা কেমন। 75 কিলোটন রিজার্ভে থাকুক, ঝুলাই রাখুক এটারে, হ্যাঁ খেলা হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।